পুরো ঘ্যাঁট একদম, মানে আশেপাশের এখন বেড়াল কুকুর মরা পাওয়া যাচ্ছে, কোনদিন হয়তো মানুষ মরা পেলেও অবাক হব না আমরা।
আমাদের নিজেদের কোনো আর্থিক ক্ষমতা নেই যেটা নতুন করে তৈরি করব।
এই তো আমার মা চলে গেল গেল রবিবার, এই শোকেই আলটিমেটলি গেছে।
এত লোন টোন হয়ে এত দেনা হয়ে গেছে, আমার হাজবেন্ড তো একবার সুসাইড করতেও করে নিয়েছিল, এরম অবস্থা।
চোর ওপেনলি আসছে বেরোচ্ছে, মেনে নেওয়া ছাড়া তো কোনো উপায় নেই বলুন।
পুরনো খেলনাগুলো কি আর ফিরে পাব? এখনও প্রশ্ন করে চলে একরত্তি। কাজের অছিলায় উত্তর এড়িয়ে যান মা। কি আর বলবেন, সাধের ফ্ল্যাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এখন তা স্রেফ জঞ্জাল ফেলার জায়গা। আগাছার অভয়ারণ্যে খুদের খেলনা কোথায় যে হারিয়ে গিয়েছে কে জানে।
বাঘাযতীনের Vidyasagar Colony, ঠিক এক বছর আগে এই এলাকাতেই ঘটে যায় এক বিপত্তি। একটি বাড়ি হেলে পড়ে। সেই হেলে পড়া বাড়ি সোজা করতে গিয়ে অনেকাংশেই বাড়িটি আরও হেলে যায় এবং তারপর সেই বাড়িটিকে পুরোপুরি ভেঙে ফেলতে হয়।
বাঘাযতীনের এই হেলে পড়া ফ্ল্যাটের ঘটনা অন্যতম আলোচনার বিষয় ছিল বছরখানেক আগে। ফ্ল্যাটটি একদিকে সামান্য কাত হচ্ছে দেখে সোজা করার সিদ্ধান্ত নিয়েছিলেন বাসিন্দারা। প্রমোটারের পরামর্শে নেওয়া হয়েছিল বিশেষ প্রযুক্তিগত ব্যবস্থা, তবে তাতে হয়েছিল হিতে বিপরীত। ঘটনায় বাসিন্দাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল নেতাজিনগর থানায়। যদিও মানবিক দৃষ্টিকোণ থেকেই বিষয়টিকে দেখেছিল কলকাতা পুলিশ এবং পুরসভা। শেষ পর্যন্ত অবশ্য বিপর্যস্ত বাড়ি ভেঙে ফেলার সিদ্ধান্তই নিয়েছিল কলকাতা পুরসভা। বছর ঘুরেছে, সেই চারতলা ফ্ল্যাট আর নতুন করে তৈরি হয়নি। বাসিন্দারা তাই যে তিমিরে সে তিমিরেই।
অনেক লোন টোন করে করেছি, ছেলের জিনিসপত্র মানে অন্নপ্রাশনের যা গয়নাগাটি পেয়েছি সেগুলোও বিক্রি করেছি, আমার যে গয়না ছিল সেও বিক্রি করেছি। এরম অবস্থা করে পুরো নিঃস্ব হয়ে ফ্ল্যাটটা কিনেছিলাম। তো ফ্ল্যাটটা কেনার পরে মেয়ে এই মাধ্যমিক দিচ্ছে স্টার্ট, তারপরে ছেলেটাকেও একটা স্কুলে ভর্তি করেছিলাম। মানুষের স্বপ্ন যেরকম একটা হয় আর কি সব কিছু। তারপরে এমন একটা পরিস্থিতি এখন গিয়ে দাঁড়িয়েছি, মানে না খাওয়ার অবস্থা।
ভাড়া বাড়িতে রয়েছি, মায়ের স্ট্রেস, শরীর খারাপ লাগতে থাকে। মানে আমার মা থাকতো এখানে, ভালো সুস্থ অবস্থায় ছিল। দেন অক্টোবর নভেম্বর থেকে শরীরটা একটু খারাপ লাগে, অ্যাডিনোকার্সিনোমা হয়, লাং ক্যান্সার হয়, 2-2.5 মাস ট্রিটমেন্ট চলে। আমার মা মারা যান 1 ফেব্রুয়ারি, আমার মা মারা যান। অনেক দিন ধরেই মানে চলছে, বাড়িতে ভাড়া গুনতে হচ্ছে, একটা ক্যান্সার ট্রিটমেন্টের তাকে 3 মাস ধরে ট্রিটমেন্ট করা, তার ব্যয়বহুল সাপেক্ষ, মানে বিশাল চিকিৎসা একটা চলছে, ভাড়াও গোনা হচ্ছে, মানে খুবই বাজে অবস্থা।
ঘটনার পর অনেক আশ্বাস প্রতিশ্রুতি মিলেছিল, কিন্তু এক বছর গড়িয়ে গেলে কি অবস্থায় আছে এই ফ্ল্যাটের বাসিন্দারা খোঁজ নেননি কেউই।
প্রমোটারের সাথে আমাদের কোনো যোগাযোগ হয়নি। 3 মাস 4 মাস পর যখন ওনার সাথে আমাদের কথা হয়, তখন আমরা ওনাকে কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের আর্থিক সঙ্গতি নেই, প্লিজ আপনি অ্যাটলিস্ট 3টে যে তলার যে স্ট্রাকচারটা সেটা আপনি তৈরি করে দিন, আমরা যা হোক দরমা দিয়ে হোক যা হোক করে তৈরি করে নিজেরা নিজেদের মতো থাকবো। উনি সেটাতে রাজি হয়নি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ওনার দিক থেকে আমরা আর কোনো হেল্প পাইনি। এই জায়গায় দাঁড়িয়ে এবার আমরা যেভাবে রয়েছি সেটা আপনার চোখের সামনে, মানে সত্যিই খুব খারাপ অবস্থা উপর দিয়ে যাচ্ছে, আর্থিক বিশাল সংকটে আছি, বুঝতে পারছি না কি করব। প্রশাসনিকভাবে যদি কেউ হেল্প করে তাহলে আমাদের একটু ভালো হয়।
আমার কিন্তু ব্যাংক লোনে কিনেছিলাম আমি। তো ব্যাংকের লোক যখন ইনভেস্টিগেশন করতে আসলো, সুভাষ রায় নিজে ছিল, মানে প্রমোটার নিজে ছিল। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বিল্ডিংটা যেন এর মধ্যে টিল লাগছে, তো কি বললো না আমাদের ওদিকে ড্রেন ছিল তো ওইদিকে ঢালটা একটু বেশি করা হয়েছে। ব্যাংকের লোকও বুঝে গেলেন যে ঠিক আছে ঢাল আছে বলে। আমি আমার প্রোফাইল জমা করেছিলাম, সেই সূত্রে আমাকে লোনও দিয়েছিল। আমি 1.5 বছর মাত্র ছিলাম, জুলাই কিনেছি আর ওই জানুয়ারিতে ভেঙে গেল। এখন তো এদিকে আসলেই চোখে জল পড়ে, ওই জন্য আসতে চাই না এদিকটা, যত চাই একটু ভুলে যাওয়ার জন্য, ওই জন্য এদিকটা আর আসতে চাই না।
টিল্ট হচ্ছিল একদিকে, সামান্য টিল্টই হচ্ছিল। তো উনি নিয়ে এসেছিলেন একজনকে লিফটিং করার জন্য, না দুটো আনসোল্ড ছিল, উনিও সেল করতে চাইছিলেন, সেই জন্য এটা টিল্ট সোজা সোজা করার দরকার হয়েছিল। মাথার ছাদটা তো আলটিমেটলি গেল, এটা আমাদের নতুন করে তৈরি করে দেওয়ার জন্য প্রশাসনিক হেল্প লাগুক বা যারা এটা যারা লিফটিং করতে গেছিলো তারা ফেলে দিয়েছে, মানে যারা দায়ী সবাই মিলেই এক হয়ে এটা নতুন করে করে দিক, আমরা সেটাই চাইছি। আমরা সবার, মানে আমি হয়তো কথাটা বলছি, বাট আমাদের বাড়ির সবার তরফ থেকেই কথাটা বলছি।
কংক্রিটের স্তূপে এখন আক্ষরিক অর্থেই জঙ্গলরাজ। প্রতিবেশীরা ফিরতে পারেননি, সেই আক্ষেপ জেগে আছে পড়শি মহলেও, সঙ্গে আছে আশঙ্কাও।
আমরা কখনো ভাবিনি যে এরকম একটা বাড়ি, জলজান্ত দাঁড়িয়ে থাকা বাড়ি, বাসিন্দা শুধু ভেঙে যাবে। তারপর থেকে তো দেখছি পড়েই রইলো, একটা বছর হয়ে গেছে, বাসিন্দারা আমাদের বন্ধুর সম ছিল সবাই। কি অবস্থা পড়ে রয়েছে দেখুন, এখন তো ডাস্টবিন হয়ে গেছে, আলটিমেটলি ডাস্টবিন হয়ে গেল একদম। এখন বেড়াল কুকুর মরা পাওয়া যাচ্ছে, কোনদিন হয়তো মানুষ মরা পেলেও অবাক হব না আমরা, এরকম যা মনে হচ্ছে।
ভাগা রয়ে যাচ্ছে, সেফটি সিকিউরিটি কনসার্ন হচ্ছে, চোর আসছে, এখানে থাকার মানে বসবাস করার যোগ্যই না। বা মানুষ ওপেনলি নোংরা ফেলে যাচ্ছে, টয়লেট করছে, এখানে থাকাই যাচ্ছে না। আমরা কর্পোরেশনকে রিকোয়েস্ট করছি, পার্টিকে বলছি, যাদের ফ্ল্যাট ওনার্সদেরকে রিকোয়েস্ট করছি যে কিছু তো হওয়া উচিত, অ্যাটলিস্ট লিগাল ফর্মালিটিস যদি থেকেও থাকে অ্যাটলিস্ট এটাকে জায়গাটাকে কভার করে প্রপার অ্যারেঞ্জমেন্ট তো করা উচিত, কিন্তু কোথাও কোনো কেউই কিছু করছে না। তো আমাদের তো সব থেকে বেশি সমস্যা আমাদের হচ্ছে, চোর ওপেনলি আসছে বেরোচ্ছে, মেনে নেওয়া ছাড়া তো কোনো উপায় নেই বলুন।
কলোনি এলাকায় এ যেন এক নতুন উদ্বাস্তুর কিস্সা। মাথার উপর ছাদের স্বপ্ন মধ্যবিত্তের চিরকালীন। গ্রাম মফস্বল থেকে এসে সেই স্বপ্নকেই বাস্তব করে তুলেছিলেন বহু মানুষ। বিনিয়োগ করেছিলেন প্রায় সর্বস্ব। সেই স্বপ্নও এখন আবর্জনার স্তূপ। এদিকে বছর পেরিয়ে লাগোয়া অঞ্চলের মানুষের সমস্যাও উত্তরোত্তর বাড়ছে। এই চক্রব্যূহ থেকে বেরোনোর পথ খুঁজছে প্রশাসনও।
আগের প্রমোটার শুনছি করতে যাচ্ছে না, উনি নাকি অসুস্থ। তো ডেভেলপার ওনারা বোধহয় একটা সঙ্গে কথাও বলেছিলেন। তা একদিন আমার কাছে এনেছিলেন, আমি বলেছিলাম দেখো ভাই, তুমি যাই করো সয়েল টেস্ট করো, যদি মনে করো যে ওখানে পাইলিং দিয়ে করতে হবে পাইলিং দিয়ে করো, আমি এইটুকুনি দেখবো, তারপরে তুমি কর্পোরেশন থেকে স্যাংশন নিয়ে বাড়ি করো। বাংলার বাড়ি থাকলে আমরা করে দিতাম, আমাদের তো বিধায়কও বলেছিল, আমিও বলেছিলাম যে আপনারা যদি মনে করেন বাংলার বাড়ির মধ্যে করবেন আমরা করে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে আপনি আপনার নিজের সৌন্দর্য মতন রুম পাবেন না।
বাড়ির মালিক থেকে ভাড়াটে, ছাপোষা মধ্যবিত্তের স্বপ্ন বিপর্যয়ই বলা যায়। ধুলোবালির জীবনে শুধু আশা আর আশঙ্কা। নতুন বাড়ি আদৌ মিলবে তো? সমস্যাই বা মিটবে কি করে? সুরাহার পথ এখনো আগাছাতেই ঢাকা।